বৃন্দ খুব ছাত্রের হাজার হাজার সাথে আমার ব্যক্তিগতভাবে যে আমি এন্টারপ্রেনার হিসেবে উদ্ভূত করছে এবং আমি অনেকেই কিন্তু বিভিন্ন জায়গায় অলরেডি সেটল হয়ে গিয়েছে। ঠিক তো বাসনা ছিল যে আমিও নারীদের জন্যে একটি কর্মসংস্থানের ব্যবস্থা করব। চাকরি জীবনে আমি দেখেছি যদি আমি ফিট না থাকি তাহলে আমার ছাত্রছাত্রীদেরকে আমি কিভাবে আমার লেকচারটা ডেলিভারি দেবো। এই পজিটিভ নেসটা আমার কাছে প্রচন্ড পরিমাণে ছোট বাধা দিয়েছিল।

কিন্তু আমার কাছে খুব প্যান্ডিং এবং আমরা এখন বসছি কিছু কথা বলবো উনি প্রফেশনের বাইরেও একটা ভেঞ্চার যা স্টার্ট করতেছে রিসেন্টলি ইনফ্যাক্ট আজকে পাবলাম সেটা ইসের না হচ্ছে পাঁচ দিন আমরা ওনার সাথে কথা বলবো তার আগে বলে দিই শীত ঢাকায় মনে হয় আশি আশি করতেছে এবং ঠান্ডা খুব ভালো করছে আপনার যারা যারা ভালো একটু গরম ক্লোথ ইউজ করেন বাইরে বেরোলে ঠান্ডা লাগে অনেক

আমি প্রফেশন হ্যাঁ আচ্ছা তো লিজা হ্যাঁ আমার লিজা নামে পরিচিত সবাই লিজা ম্যাডাম বলে আমি প্রফেশানে আছি এস এ প্রফেসর হিসেবে আছি একটা প্রাইভেট ইউনিভার্স দেখিতে উম ফাইনান্সে মেজর মরা এবং ফাইন্যান্সেরই ক্লাস নেওয়া হয় এখন আপনি টিচিং এর পাশাপাশি হুম ছোট্ট বলছেন একটু বলুন একচুয়ালি টিচিং করছি পনেরো বছর ধরেই এবং আমি যেহেতু বিজনেস এর স্টুডেন্ট ছিলাম বিজনেস আমার আগ্রহ ছিল প্রথম জীবনে যেটা আমি এটা কর মার্টি জব করবো করেছিলাম কিছুদিন পরবর্তীতে আমার ফ্যামিলি সবকিছু মিলে আমি আবার কিছু ব্রেক গিয়েছিল তখন আমি আবার টিচিং এ চলে আসি এই যে টিচিং এ লেনথি পনেরোটা বছর আমি স্পেন্ড করলাম এর মাঝে আমার সাথে শত মানে শত নয় না হাজার হাজার দেশের সাথে আমার ইন্টারঅ্যাকশনগুলির সাতে যে আমি এন্টারপ্রেনিউরশিপে উদ্ভূত এবং এরা আ কমবেশি অনেকেই কিন্তু বিভিন্ন জায়গায় অলরেডি সেটল হয়ে গিয়েছে তো এই সামহাউ আমার মনেও মাঝেও এরকম একটা সুপ্ত বাসনা ছিল যে আমিও নারীদের জন্যে একটি কর্মসংস্থায় ব্যবস্থা করব তো এই থিং টিকেই অ্যাকচুয়ালি আমার এই সংস্থাটা জড়িত হওয়ার একটা রিজন একটু বলুন আমি অ্যাকচুয়ালি ফার্ম স্কিনটা এটা আমাদের একটা নিউ তো আমি আমার বান্ধবীর সাথে এই ওপেন করলাম রিসেন্টলি খুব অল্প সময়ের ডিসিশন এ কিন্তু আমাদের বন্ডিং তো অনেক বছরে সেজন্য আমাদের ডিসিশন নিতে খুব বেশি সময় লাগেনি এবং আমরা এই প্ল্যাটফর্মটাকে এবং এই সেক্টরটাকে ভালোবেসে দুজনই নিজেরকে নিজের প্রতি যত্নশীল হওয়া এটা খুব বড় একটা বিষয় আমি মনে করি যে আমরা আমাদের চাকরি জীবনে আমি দেখেছি যদি আমি ফিট না থাকি তাহলে আমার ছাত্র ছাত্রীদেরকে আমি কিভাবে আমার লেকচারটা ডেলিভারি তো এই থিম থেকে আমার আশাটা যে নিজের প্রতি যত্নশীল যখন আপনি এস এ হিউম্যান বিং অথবা ম্যান অথবা ম্যান হোয়াটেভার ইউ আর আপনি যখন নিজেকে সময় দিবেন নিজের প্রতি যত্নশীল হবেন তো বলতে পারেন নিজেকে ভালোবাসবেন তখন কিন্তু আপনি আপনার পারিপার্শ্বিক যে মানুষজন আছে সবাইকে আপনি একটা গুড মেসেজ দিতে পারবেন এবং পজিটিভ ইনফরমেশন এই পজিটিভনেসটা আমার মাঝে প্রচন্ড পরিমাণে ছোটবেলা থেকে আমি বিভিন্ন কাজে পজিটিভনেস বানানো পজিটিভ তো ওই থেকেই আমার আসলে এসেছে যে ওয়াই নট আমরা একটু উদ্যোক্তা হয়ে নারীদের কর্মসংস্থানের ব্যবস্থা করি আপনি জানেন যে এখন জব সেক্টরটা খুব

সাথে আমরা একটা সেলুন রেখেছি যেটা বিউটির সাথে অ্যাকচুয়ালি যায় যেমন আপনি এখানে রাখছেন চুল কাটার বেসিক জিনিসগুলো এবং সেটা সবকিছুই আসলে সৌন্দর্যে তাতে যায় এখানে হেলথ কেয়ারের জন্য আমরা আমাদের এখানে দুজন ডাক্তার আছেন তারা অ্যাস্থেটিক অপারটা দেখছেন প্লাস হচ্ছে আমরা যে সেলুনটা রেখেছি এটাও হয় না যে আপনি আপনার

আসলে হয়েছে যে আমরা যারা নারীরা আমরা সামাজিক শুরু থেকে কিছু প্রতিবন্ধকতা ফেস করতে করতে আগ পড়াশোনা থেকে শুরু করে যখনই কর্মসংস্থানে যাবেন তখন আপনি সবসময় একটি ফেস মানে ফিল করবেন তো এই জিনিসটা আপনার মনে কিন্তু একটা বাধা ক্রিয়েট করতে পারে তো সেক্ষেত্রে স্বাবলম্বী হওয়ার জন্য আপনার একটা সাইড বা যে উদ্যোক্তা মনোবৃত্তিটা যদি আগে থেকে ডেভেলপ হয় যেটাকে আমরা বিজনেস টার্গেট এন্টারপ্রেনারশিপ পড়াচ্ছি বিজনেস কমিউনিকেশন পড়াচ্ছি ফাইন্যান্স বিভিন্ন সাবজেক্ট পড়াচ্ছি তো এটা আপনি ইউটিলাইজেশনটা যদি না করতে পারেন কোন একটা রিস্ক টেকার না হলে তাহলে তো আপনি কখনো উদ্যোক্তা হতে পারছেন তো এই উদ্যোক্তা হওয়াটার ব্যাপারে মেয়েদেরকে আমি বিশেষ করে সাপোর্ট দিতে চাই কারণ তারা দশজনকে দেখে শিখবে তারা আসবে এবং এই সেক্টরটা এই সেক্টরটা তো আসলে মেয়েকে মেয়েদের একটা আগ্রহ থাকে এই সেক্টরটাতে কম বেশি সবারই আগ্রহ থাকে আগ্রহ থাকলে দেখবেন অনেক মেয়ের সাপোর্ট আমি যেটাই বলতে চাচ্ছি এই তাকড়টা আসলে মানসিক তাকড়টা খুব ইম্পর্টেন্ট আপনি আপনার নিজের মনকে যদি আগে সাপোর্ট দেন আপনি পার দেন তাহলে দেখবেন কম বেশি পারিবারিক ভাবেও আপনি সাপোর্ট পেয়ে যাচ্ছেন যদি সাপোর্ট না পায় তখন কি করবে সেটা বলেন তখন কি করবে অ্যাকচুয়ালি আপনাকে প্রথমে ফাইন্যান্সিয়ালি সলভেন্ট হওয়াটাই শিখতে হবে এটা তো আপনার যোগ্যতা আপনার এডুকেশন আপনার এডুকেশন আপনাকে সাপোর্ট মনে করি প্রতিটা মেয়েকে তার এডুকেশন সাপোর্ট এখন আপনি যদি এডুকেটেড না হন বা আপনি যদি পড়াশোনাটার ব্যাপারে পিছিয়ে যান তাহলে তো আপনি রিস্ক চেকার হতে গেলেও কিছুটা বাধা ফিল করবে না আমি মনে করি আমাদের এডুকেশন সিস্টেম এখন যেটা আছে যে এখন আমাদের যেই এডুকেশনাল যে ব্যাপারটা

তারপরে কি হয় হয় যেটা জিনিস একটু দপ্তা হওয়ার তো চ্যালেঞ্জ হলো কি চ্যালেঞ্জ হলো কারণ এখন তো ছেলেমেয়েরা চ্যালেঞ্জে এটা আমি আমি দেখেছি এবং সাধারণত ছেলেবল মেয়ে উচ্চায় কিছুটা করতে আপনি আমার ছেলে যখন যাচ্ছে বা চাই দিয়ে ওরা এখন বলে যে আমার ছেলে মেয়ে যারা বড় তো বড় হয়ে গেছে তাই আমি কিন্তু সতর্ক দিই যে হ্যাঁ ঠিক আছে বারান্দায় যা কিছু করবে

অবশ্যই এডুকেশন কে কখনোই কম্প্রোমাইজ করা যাবে না এটা হায়ার লেভেল এডুকেশন এর মাধ্যমে বা আপনি হাই লেভেল এডুকেশন যখন নিচ্ছেন তখন ওর অটোমেটিক্যালি ওর জ্ঞান নলেজ সেটা বাড়ছে সাথে সাথে নিজের কি হবে ভিশনটা ঠিক করে নিতে হবে এটা একদম শুরু থেকে ড্রিম ড্রিমটা ঠিক থাকলে আপনি আপনার ডেস্টিনেশনে একদিন একদিন পৌঁছে যান সেজন্য একটু সময় দিতে হবে

আসেন নতুন যে সার্ভিস আমরা দিচ্ছি এস সি ডি প্লাসভেনি থ্যাংক ইউলা কিন্তু